ঢাকা কাকরাইল মোড় থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক কাকরাইল মোড়ের বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে ঠিক এই কাকরাইল মোড়েই কিন্তু আজ চার পাঁচ দিন ধরে প্রায় আন্দোলন চলছিল। বিশেষ করে এই রাস্তার যারা বিশেষ করে যাতায়াত করতো, যারা অফিসগামী মানুষ, তারা কিন্তু অনেকটাই কিন্তু দুর্ভোগ পোহাতো। কিন্তু সে তুলনায় আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু রাস্তা যান চলাচল কিন্তু স্বাভাবিক আছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক কাকরাইল মোড় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই রাস্তাতে অনেকটাই জ্যাম ছিল, কিন্তু সে তুলনায় আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু যানজট অনেকটাই, রাস্তা ক্লিয়ার। তবে ঢাকার কিছু কিছু অংশে কিন্তু এখনো কিন্তু জ্যাম লেগে আছে। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন, আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা কাকরাইল মোড় থেকে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক রাস্তার বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু অফিস শেষ করে কিংবা তার কর্মস্থল কাজ শেষ করে কিন্তু অনেকেই কিন্তু তাদের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছে। অনেকে কিন্তু গাড়ির জন্য দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? যদি কথা শোনা যায় আশা করি কমেন্টে জানাবেন।
সময় চোখের সঙ্গে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আমি ঠিক আজকে আছি কাকরাইল মোড় থেকে সরাসরি আপনাদের মাঝে লাইভে যুক্ত আছি। ঠিক কাকরাইল মোড়ের বর্তমান পরিস্থিতি আমি ঠিক সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘদিন পরে কিন্তু এই রাস্তা অনেকটাই ফাঁকা দেখতে পাচ্ছি যে ঠিক এর থেকে একটু দূরে আর কি যারা আন্দোলন করছিল বিএনপি সমর্থকরা ঠিক ইশরাক মেয়র বানানোর জন্য, ঠিক এই স্থানটাও কিন্তু অনেকটাই জ্যামজটে ছিল আর কি। তো এখনকার বর্তমান পরিস্থিতি আপনাকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
এমন একটা অবস্থা, রিক্সা ভাড়া লাগে আর আমার ওই রিক্সা ভাড়া কত কয়?
তো দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা আর সেটাও জানাবেন প্লিজ।
ভাড়া কয় একশো টাকা, গেল কয়টা?
প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি কিন্তু কাকরাইল মোড় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটা কিন্তু আজ সারাদিনই কিন্তু তীব্র যানজট ছিল। আপনারা ইতিমধ্যে জানেন যে যে আন্দোলনটি ঢাকাতে আজ ছয় দিন ধরে যে আন্দোলনটি চলছিল, ঠিক সেই আন্দোলনের সমাপ্তি কিন্তু আজকে ঘটেছে এবং তারা কিন্তু আলটিমেটাম দিয়েছে আটচল্লিশ ঘন্টার। ঠিক আট ঘন্টার মধ্যে যদি তাদের দাবি দাবা যদি না মানা হয় তবে আরো আবারও আন্দোলনে তারা নামবেন। তো ঠিক এই আন্দোলনে কিন্তু বিশেষ করে নগরবাসী কিন্তু খুবই বিতৃষ্ণায় আছে। তারা কিন্তু তারাও কিন্তু আলটিমেটাম দিয়েছে যে এভাবে যদি আন্দোলন চলতে থাকে কিন্তু আমরা কিন্তু নগরবাসীরাও কিন্তু এই যানজটের বিরুদ্ধে কিন্তু আন্দোলনে নামার একটি আলটিমেটাম দিয়েছে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানকার বর্তমান পরিস্থিতি ঠিক কাকরাইল মোড়ের এখন বর্তমান কিন্তু স্বাভাবিক যান চলাচল করছে। তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং আমার লাইভটি, আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটা আশা করি কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আর সময় চোখের সাথে যারা নতুন যুক্ত হয়েছেন আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ঠিক আপনারা আমাকে দেখেন বিধায় কিন্তু আমি প্রতিনিয়তই চেষ্টা করি আপনাদের মাঝে যে ঢাকার যে কোনো প্রান্ত থেকে লাইভে যুক্ত হওয়ার। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আছি কাকরাইল মোড় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি রাস্তার বর্তমান পরিস্থিতি। অনেকেই আছেন যারা প্রবাস থেকে দেখছেন, অনেকেই আছে যারা গ্রামগঞ্জ থেকে দেখছেন, অনেকে আবার ঢাকা থেকে দেখছেন। আশা করবো যে যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আর বিশেষ করে ঢাকাতে কিন্তু আজ তিন দিন যাবৎ কিন্তু বৃষ্টি, যে কোনো সময় বৃষ্টি হচ্ছে। আজকে সকালের দিকেও অনেকটা বৃষ্টি হয়েছিল, তবে আকাশের পরিস্থিতি বোঝা যাচ্ছে যে এখন ক্লিয়ার আছে, এখন কিন্তু কোনো বৃষ্টি নেই, তবে সম্ভাবনা আছে রাতের মধ্যে হওয়ার। তো দর্শক আপনারা যে যেখান থেকে দেখেন সেখানে বৃষ্টির কি পূর্বাভাস আশা করি সেটাও জানাবেন। যারা সময় চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
হ্যাঁ ভাইয়া, ওইটা আজকে হয়ে যাওয়ার কথা ছিল, আমি যাই না, আমি ফোন দিতে পারি নাই, আমার কোনো কথা নাই, আমি যাই না জানাই নাই।
তো দর্শক, এই রোডটি কিন্তু রামপুরার দিকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ঢাকা শহরের জীবনযাপন একটু অন্য রকমের। অনেকেই ময়লা করে, কিন্তু অনেকেই ময়লা করে কিন্তু জীবিকা নির্ভর করে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এই বৃদ্ধ চাচাটি কিন্তু উনি কিন্তু রাস্তার যে বোতলগুলা আছে এই বোতলগুলা কিন্তু তিনি কুড়ান এবং কুড়ে কিন্তু তিনি বিক্রি করে কিন্তু তার জীবিকা নির্ভর করে। ঠিক এরকম মানুষ কিন্তু ঢাকা শহরে অনেকেই আছে। তো দর্শক, আমি ইতিমধ্যে কিন্তু আমার লাইভে দেখতে পাচ্ছি যে প্রায় দুইশো মতো আমার লাইভে যুক্ত আছেন, কিন্তু লাইকের সংখ্যা দেখছি মাত্র চারটা। আশা করব যে যারা লাইভটি দেখছেন একটু লাইক কিংবা একটু কমেন্ট করে সহযোগিতা দিবেন। আপনাদের একটা লাইক এবং একটু কমেন্ট কিন্তু আমার কাছে অনুপ্রেরণা স্বরূপ। তাই আশা করবো যে যে যেখান থেকে দেখছেন একটু লাইক এবং একটু কমেন্ট করে যাবেন যে আসলে কে কোথা থেকে দেখছেন। আর যারা নতুন আমাদের চ্যানেলে যুক্ত হয়েছেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের দোয়া ও ভালোবাসাই কিন্তু আমার প্রায় সাতাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এবং আঠাশ হাজারের পর্ব চলছে। ইনশাল্লাহ আপনারা যারা লাইভে যুক্ত আছেন সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই ঢাকা শহরে কিন্তু অনেকে অনেকভাবে কিন্তু জীবিকা নির্ভর করে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু এই ঢাকা শহরে রিক্সা চালায়, অনেকেই কিন্তু বাইক চালায়। আপনারা দেখতে পাচ্ছেন যারা বাইক নিয়ে বসে আছে এরা কিন্তু রাইড শেয়ার করে। ঠিক অনেকেই আছে যে যারা হচ্ছে যে ফুল টাইম রাইড শেয়ার করে। বিশেষ করে বাংলাদেশ কিন্তু একটি বাংলাদেশ কিন্তু একটি বলা যায় যে কর্মসংস্থানের খুবই সংকট। ঠিক এই সংকটের কারণেই কিন্তু অনেকেই কিন্তু আছে যারা হচ্ছে যে ঠিক এই বাইক চালিয়ে কিন্তু জীবিকা নির্ভর করে। এবং অনেকেই আছে চাকরিজীবী যারা হচ্ছে যে যারা ঠিক অফিস টাইম পরেও কিন্তু তারা কিন্তু রাইড শেয়ার করে।
এমডি শাহিন ইসলাম লিখেছেন ময়মনসিংহ জেলা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা যারা লাইভটি দেখছেন আশা করি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। শাহিন ইসলাম ভাই, আপনি ময়মনসিংহ কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। যেহেতু ময়মনসিংহ ভালুকা পর্যন্ত আমার যাওয়া হয়েছে। দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। এমডি শাহিন ইসলাম ভাই লিখেছেন ফুলবাড়িয়া থানা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ ভাই আমার কথা রিপ্লাই দেওয়ার জন্য। আশা করি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমডি শামিমা হামিদ লিখেছেন আমি ওমান থেকে। ও আচ্ছা, তার মানে প্রবাসী ভাই। আমার এখানে কিন্তু অনেক প্রবাসী ভাই আছে যারা হচ্ছে যে আমার লাইভে যুক্ত হন এবং তারা কিন্তু আমার লাইভগুলো দেখেন। ঠিক প্রবাসী ভাইরা যখন লাইভগুলো দেখেন তখন আমার কাছে খুব ভালো লাগে, কেননা প্রবাসী ভাইরা দেখে কিন্তু তারা কিন্তু অনেক সময় এমন ধরনের কমেন্ট করে, অনেকদিন পরে বাংলাদেশের মাটি দেখলাম, অনেক ভালো লাগছে। এবং কি অনেকেই কিন্তু ঢাকাতে এসেছেন, ঠিক ঢাকার যে পরিচিত জায়গা যখন যায় তাদের, তখন কিন্তু তারা কিন্তু অনেকটাই কমেন্টে লেখে যে আমার কাছে খুব ভালো লাগছে ভাই, এই স্থানে আমি গিয়েছিলাম। তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, মালয়েশিয়া থেকে দেখছেন। আশা করি আপনার গ্রামের বাড়ি কোথায়, কোন জেলাতে, আশা করি কমেন্টে জানাবেন। আর টি ব্লগস ভিডিও লিখেছেন আমি কলকাতা থেকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, আপনি কলকাতা থেকে দেখছেন। আমার কলকাতারও অনেক সাবস্ক্রাইবার আছেন, তারাও মাঝে মাঝে আমাকে কমেন্ট করেন। এমডি উজ্জ্বল দাস লিখেছেন মালয়েশিয়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আমার উজ্জ্বল দাস ভাই থাকেন যশোর জেলাতে, অসংখ্য ধন্যবাদ ভাই। আর প্রত্যেকটা প্রবাসী ভাইকে জানাই স্যালুট, তারা অনেক আত্মত্যাগের বিনিময়ে কিন্তু তারা কিন্তু অনেক আত্মত্যাগ করেই কিন্তু দেশের মায়া থাকার পরেও কিন্তু তারা কিন্তু প্রবাসে যায় ঠিক পরিবারের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। তারা কিন্তু অনেক স্যাক্রিফাইস করে ঠিক পরিবারের মানুষের জন্য, এই দেশের জন্য। তাই তাদেরকে জানাই স্যালুট। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং ঠিক যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আর আমি এখন বর্তমানে কিন্তু লাইভে যুক্ত আছি ঢাকা কাকরাইল। ঠিক আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাকরাইল মোড়। ঠিক কাকরাইল থেকে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার সন্ধ্যার পরিস্থিতি, সন্ধ্যার চিত্র। তো প্রিয় দর্শক, কমেন্ট কিন্তু একটা জিনিস কি হয়, আমাকে অনেকে কমেন্ট করে, অনেকের সাথে কিন্তু পরিচয় হয়, অনেকেই কিন্তু অনেক ভালো ভালো কমেন্ট করে। দেখা যায় যে অনেক পরিচিত পর্ব বাড়ে। যেহেতু আজকে যেমন উজ্জ্বল ভাই আমাকে কমেন্ট করেছে, উজ্জ্বল ভাই সম্ভবত কালকেও আমার লাইভে যুক্ত ছিলেন, আমি এই জন্য চিনতে পারছি যে হ্যাঁ উনি ছিলেন এর আগে, এই আর কি। তো প্রিয় দর্শক, সময়ের চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। উজ্জ্বল দাস ভাই লিখেছেন, ভাইজান কেমন আছেন, আজকে মূলত কিসের লাইভ হচ্ছে? ভাই আসলে আজকে কিন্তু আজ না, আজ প্রায় পাঁচ ছয় দিন যাবৎ কিন্তু ঠিক এই কাকরাইলের এইখানে কিন্তু বিশেষ করে ইশরাকের যে সমর্থনকারী যে দলটি এখানে কিন্তু আন্দোলন চালিয়েছিল। ঠিক আজকে কিন্তু সেই আন্দোলনের কিন্তু সমাপ্তি সমাপ্তি ঘটেছে। ঠিক এই সমাপ্তি মানে যখন আন্দোলন ছিল এই রাস্তাটি কিন্তু অনেকটাই ব্লক ছিল, অনেকেই দুর্ভোগ পোয়াতো অনেক জনসাধারণ। তাই আর কি আজকে কিন্তু সে আন্দোলনটি কিন্তু তুলে দিয়েছে, আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছে। ঠিক যদি সরকার যদি তাদের ই যদি না মানে তো আটচল্লিশ ঘন্টা পরে আর কি আবার আন্দোলন দিবে। তো এখানকার যে সার্বিক যে রাস্তার পরিস্থিতি, যে বর্তমান পরিস্থিতি, ঠিক এটাই তুলে ধরার চেষ্টা করছি। এই জন্য আমি ঠিক কাকরাইল থেকে লাইভে যুক্ত হয়েছি এখানকার বর্তমান পরিবেশ তুলে ধরার জন্য।
উজ্জ্বল দাস ভাই লিখেছেন নতুন যুক্ত হলাম এই জন্য তো কিছু বুঝতে পারছি না। হ্যাঁ অবশ্যই ভাই, যদি না বুঝতে পারেন আপনি বলবেন, যারা বুঝতে পারছেন না আশা করি কমেন্টও বলবেন, আমি আবার রিপ্লাই বলার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা কাকরাইল থেকে, সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক এখানকার বর্তমান পরিস্থিতি। সময় চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান আপনাদের মাঝে লাইভে যুক্ত আছি। এমডি শামীম ইসলাম ভাই লিখেছেন ভাই বুঝতে পারছি, অসংখ্য ধন্যবাদ ভাই বোঝার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, ঠিক আজকে প্রথম যুক্ত হয়েছেন, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ইতিমধ্যে যুক্ত হয়েছেন আপনাদেরকে সবাইকে জানাই সময় চোখের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আমি দেখতে পাচ্ছি এখন পর্যন্ত আমার লাইভে যুক্ত আছেন একশো ছিয়াত্তর জন মতন। আশা করব যে আপনারা যারা যুক্ত আছেন একটু লাইক দিয়ে, লাইক দিতে বেশি কষ্ট হয় না, যদি স্ক্রিনে যদি ডাবল টাচ দেওয়া যায় তবে কিন্তু একটা লাইক চলে আসে। তো আশা করব যে আপনারা একটু লাইক দিয়ে এবং একটু কমেন্ট করে পাশেই থাকবেন, কেননা আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট কিন্তু আমার কাছে অনুপ্রেরণা স্বরূপ। অনেকে আছেন কিন্তু বিশেষ করে ইউটিউবে কিন্তু বিশেষ করে লাইক দিতে জানে না, তো তাদের জন্য বলবো ইউটিউবে যদি আপনি লাইক দিতে চান কাউকে, ঠিক স্ক্রিনের উপর যদি ডবল টাচ করেন তবে কিন্তু একটা লাইক চলে আসে। তো যারা দেখছেন তাদের যদি হাতে যদি ব্যথা না থাকে তবে আশা করি স্ক্রিনের উপর ডবল একটা টাচ দিবেন, আর সেক্ষেত্রে ইনশাল্লাহ লাইক চলে আসবে। যদি ভালো লাগে তবে সেক্ষেত্রে আর কি লাইক দিয়েন, যদি খারাপ লাগে সেক্ষেত্রে আর কিছু বলার নেই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক কাকরাইল মোড় থেকে আপনাকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি, রাস্তার বর্তমান পরিবেশ। এখন প্রায় ঢাকার যারা প্রবাস থেকে দেখছেন ঠিক তাদের উদ্দেশ্যে বলছি, এখন প্রায় ঢাকার যে টাইমটা চলছে এখন ঠিক নয়টা এক না সরি আটটা একান্ন বাজে, ঠিক বাংলাদেশ টাইম রাত আটটা একান্ন। ঠিক এই টাইমে ঠিক রাস্তার পরিবেশটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। ভাই আপনার কোনো লাইক টিভি চ্যানেল আছে? বুঝলাম না ভাই, live সম্ভবত live টিভি চ্যানেলের কথা বলেছেন ভাই। আমি এটাই আর কি মূলত আমার এই ইউটিউব চ্যানেলে থেকেই আমি ম্যাক্সিমাম জায়গা থেকে লাইভে যুক্ত হই। তো আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমি যে টাইমে লাইভে যুক্ত হব আপনি আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, ঠিক সেই টাইমে কিন্তু আপনারা যুক্ত হয়ে যেতে পারবেন। সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। ঢাকা শহর যেমন যানজটের একটি শহর, তেমন কিন্তু কোলাহল যুক্ত একটি শহর। আর দ্বিতীয়ত যদি বলা যায় যে বায়ু দূষণের কথা, ঠিক সেদিক থেকেও কিন্তু পিছিয়ে নেই ঢাকা শহর। তো এই ঢাকা শহরে বিশেষ করে যারা জীবিকা নির্বাহ করে এবং যারা ঢাকা শহরে থাকে, ঠিক বলা যায় যে তারা অনেকটাই কষ্ট থাকে। বিশেষ করে গ্রামে যারা থাকে তাদের তুলনায় কিন্তু অনেক গুণে কিন্তু তারা কষ্টে থাকে এবং অনেক বলা যায় যে বায়ু দূষণ, চূড়ান্ত বায়ু দূষণ ঢাকা শহরে, তাতে আছে মশা। আর বিশেষ করে ঢাকা শহরে যারা থাকে তাদের কিন্তু অনেকেরই কিন্তু মাস শেষে কিন্তু ঠিক অর্থনৈতিক অবস্থাও কিন্তু ক্রাইসিসের মুখে থাকে। কেননা বিশেষ করে ঢাকা শহরে থাকতে হলে কিন্তু রুম ভাড়া, পানির বিল, গ্যাস বিল, অনেক কিন্তু বিল কিন্তু অ্যাপ্রুভ করা লাগে। আর ঢাকা শহরের যানজটের কথা যদি বলা যায়, কখন কোথায় কিভাবে যানজট সৃষ্টি হবে আসলে কেউ জানে না। তে অনাকাঙ্ক্ষিতভাবে যে কোনো সময় কিন্তু যে কোনো মানুষ যেখানে আধা ঘন্টার পর সেখানে কিন্তু তিন চার ঘন্টাও কিন্তু তাদের গন্তব্যে কিন্তু পৌঁছাতে পারে না।
এমডি শাহ আলম ভাই লিখেছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? আশা করি কমেন্টে জানাবেন। এই যে শাহ আলম ভাই কিন্তু কালকে আমার লাইভে যুক্ত ছিলেন, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি এসেছেন। শাহ আলম ভাই লিখেছেন আমাদের চিনছেন? হ্যাঁ ভাই আপনাদের চিনছি, কেননা এখানে যারা বিশেষ করে আমার এখানে অডিয়েন্স আপনি দেখতে পাচ্ছেন যে প্রায় দুইশো তিনজন মতন কিন্তু এখন পর্যন্ত লাইভে যুক্ত আছেন। আর আমার চ্যানেলে কিন্তু বিশেষ করে সাতাশ হাজার মতন কিন্তু সাবস্ক্রাইবার। আমাকে যারা কমেন্ট করে, প্রায় প্রতিনিয়ত যারা কমেন্ট করে তাদেরকে কিন্তু আমি চিনতে পারি। তো অবশ্যই আপনারা যারা লাইভটি দেখছেন আশা করবো যে একটু কমেন্ট করবেন, লাইক দিবেন, লাইক দিয়ে পাশেই থাকবেন। আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমার জন্য কিন্তু অনুপ্রেরণা স্বরূপ। বিশেষ করে আমার নিয়মিত যারা সাবস্ক্রাইবার, যারা নিয়মিত অডিয়েন্স, তারা কিন্তু আমার লাইভে আসলে কিন্তু কমেন্ট করে। এমডি শাহ আলম লিখেছেন টাটা ভাই আমি ঘুমাবো। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি ঘুমিয়ে পড়েন। লাইভে এসে কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, বিশেষ করে ঢাকা শহর কিন্তু রাত দশটা কিন্তু কোনো রাত বলা যায় না, রাত দশটাও কিন্তু প্রায় সন্ধ্যা মতনই মনে হয়। বিশেষ করে ঢাকা শহরে মানুষ ম্যাক্সিমাম মানুষ কিন্তু রাত জাগে, তারা কিন্তু প্রায় রাত বারো একটার দিকে কিন্তু ঘুমাতে যায়। কেননা অনেকেই আছে যারা দূর দূরান্ত অফিস করে, ঠিক অফিস থেকে আসতে আসতে কিন্তু প্রায় আটটা নটা বেজে যায়। ঠিক তখন আহ নিজে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে কিন্তু ঘুমাতে ঘুমাতে কিন্তু অনেক টাইম কিন্তু পার করা লাগে। প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আর সময় চোখের পক্ষ থেকে আমি রুকনুজ্জামান আপনাদের মাঝে লাইভে যুক্ত আছি ঢাকা কাকরাইল মোড় থেকে, আপনাকে সরাসরি দেখানোর চেষ্টা করছি রাস্তার বর্তমান পরিস্থিতি।
বিশেষ করে ঢাকা শহর কিন্তু এত এখন বর্তমানে রাতের যদি বলা যায়, রাতে কিন্তু অনেক ধরনের কিন্তু অপকর্ম, ছিনতাই, রাহাজানি কিন্তু চলে। কেননা বিশেষ করে অতি রাত হলেই কিন্তু কিছু চক্র আছে যারা কিন্তু এই অপকর্ম কিন্তু চালায়। তো বিশেষ করে বলা যায় যে জানা জনসাধারণ কিন্তু এখন খুব বেশি যে নিরাপদ আছে তাও বলা যাবে না। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে প্রায় আধা ঘন্টা ত্রিশ মিনিট হয়ে গেছে আমার লাইভ। তো আজকের মতন এখানেই বিদায় নিব। আশা করি আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন এখন পর্যন্ত চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
মেসেজ যে তারে দিছি না।